অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের প্রক্রিয়া চলছে, প্রাণ প্রতিষ্ঠা সমাপ্ত। ভক্তরা নতুন বিগ্রহ দেখে আপ্লুত। সবাই বলছেন রামলালা যেন কথা বলছেন। এইদিকে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলেছে নগরী। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশ এবং কমান্ডো বাহিনী জওয়ানে 6 লাখ গোটা অযোধ্যা। প্রতিটি উঁচু বাড়ির মাথায় বিশেষ রাইফেল নিয়ে প্রহররত স্নাইপার। আকাশে নিরন্তর উড়ছে অত্যাধুনিক নজরদারি ড্রোন। রাম মন্দিরের জন্য দুটি ফাইবার দিয়ে তৈরি রাম মূর্তি নেওয়া হয়েছে তার দোকান থেকে। তবে তারপরেও অযোধ্যায় নাকি ডাক পাননি জামাল উদ্দিন বা তার সন্তান বিট্টু। তার তৈরি মূর্তি কোথায় বসানো হয়েছে তা অবশ্য জানেন না তিনি, কিন্তু তাদের তৈরি মূর্তি যে রাম মন্দিরে জায়গা পেয়েছে এতেই ভীষণ খুশি জামাল। তিনি বলেন, আমার দোকান থেকে রামের মূর্তি নিয়েছে, এটা ভীষণ ভালো লেগেছে। তবে আমায় ডাকা হয়নি, হয়তো আমার নাম্বার ছিল না। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার শ্রীরাম জন্মভূমি মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের আচার আচরণ অনুষ্ঠানে যোগ দেন। হয়ে গেছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে। রাম মন্দিরের গর্ভগৃহে নরেন্দ্র মোদীর সঙ্গেই রয়েছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। এখন তারা পুজোয় বসেছেন। গর্ভগৃহে রয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও রাজ্যপাল আনন্দীবেন প্যাটেলও।